হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমার মার হাতের আচারের রেসিপি। খুব সিক্রেট বিষয়, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই টেস্টি আর হচ্ছে অনেক লং টাইম থাকবে আচারটা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। একদম ফুল ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি একটা সরিষা মানে একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিলাম। আপনার আচারের অনুযায়ী মানে হচ্ছে যতটুকু আম নেবেন, 1 কেজি 2 কেজি 3 কেজি আম যতটুকুই নেন সেই অনুযায়ী আপনি তেলটা নিয়ে নেবেন, সরিষার তেল। তারপর হচ্ছে তারপরে দিয়ে দিবেন চিনি, একটু আদা বাটা, সামান্য 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, তারপর হচ্ছে 2 টেবিল বা 3 টেবিল চামচ হচ্ছে সরিষা বাটা। তারপরে দিয়ে লবণ দিয়ে ভালো করে সেটাকে মিক্স করে নেবেন। নিয়ে তারপরে কেটে রাখা আমগুলো এতে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিক্স করে প্রায় হচ্ছে 1-1.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিবেন। তাহলে আমের ভিতরে যে পানিটা থাকে সেটা বের হয়ে যাবে। আমার আম্মু সবসময় এইভাবেই আচার দেয়। তো আমার আম্মুর আচার 1 বছর বা 1.5 বছরের মতনই থাকে, বা একটু নষ্ট হয় না বা একটু কালচেও হয় না। আপনারা যদি এইভাবে এই প্রসেসে আচারটা দেন তাহলে আপনাদের আচারও 1-1.5 বছর কিচ্ছু হবে না আর একটু কালচেও হবে না। তারপর কয়েকটা অ্যাড করে দিলাম হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আর বলে রাখা ভালো, সরিষার তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারে অবশ্যই তেলটা একটু বেশিই লাগে। আর হচ্ছে চিনিটাও আপনি আপনার অনুযায়ী দিয়ে নেবেন, ঠিক আছে। আমটা মিষ্টি হলে একটু কম দিতে পারেন বা আমটা টক হলে একটু বেশি দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে 1/3 কাপ করে প্রায় 3 কাপের মতন চিনি দিয়েছি, 3 কাপ বা 4 কাপ চিনি দিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি কিন্তু একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো 1-1.5 ঘন্টা আমি আমটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন একটা চুলায় বসিয়ে দিব প্যানে। তো প্রায় অনেকক্ষণ আস্তে লো মিডিয়ামে জাল করতে হবে। আচারটা খুব তাড়াতাড়ি দেওয়া যায় না, ঠিক আছে, একটু সময় লাগে, 1-2 দিন সময় লাগে। খুব তাড়াতাড়ি যে আচারটা দিবেন সে আচারটা হয় কি কালো হয়ে যায়, আর না হলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার আম্মু বলছে যে প্রথম দিন আচারটাকে একটু ভালো করে জাল করে নিতে, ঠিক আছে। তো যখন চিনিটা পানিটা শুকিয়ে চিনিটা মানে হাত দিয়ে টাচ করে দেখবেন যে চিনিটা লাসা লাসা লাগছে কিনা বা হচ্ছে আঠা আঠা হয়েছে কিনা, তখন আপনি বন্ধ করে দিবেন। তখন নেক্সট ডেতে আবারও এটাকে হয়তো 1 ঘন্টা রোদে দিবেন বা আপনি চুলায় আবারও একটু গরম করে নিতে পারেন। তো আমি 2 দিন বা 3 দিনই আচারটা কমপ্লিট করছি। তো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন গরম করে মানে পাটায় বেটে তারপরে হচ্ছে ওপর থেকে দিয়ে দিলাম। পাঁচফোড়ন ছাড়া তো অবশ্যই আচার হয় না। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে শুকনা মরিচ। একটু ঝাল ঝাল না হলে কি আচার ভালো লাগে? আর সরি, বলতে ভুলে গেছি যে আমি কিন্তু এখানে সিরকাও ব্যবহার করছি, যেটা ভিনেগার। তো ভিনেগার ইউজ করছি আমি 4 টেবিল চামচের মতন, আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। তা আমি এখন এটাকে উপর থেকে ছড়িয়ে দিয়ে সামান্যভাবে মানে হালকাভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ আমটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে এখন প্রায় ভেঙে যায় মানে নাড়াচাড়া করলে। তো হালতো হাতে নাড়াচাড়া করে নেবেন। এই তো আমাদের আমের আচার একদম রেডি। তা আপনারা চাইলে এইভাবে আচার দিতে পারেন। আমি আমার আম্মুর কাছ থেকে আমের আচারটা শিখেছি।